আচ্ছা, একটা ফেক ভিডিও বারবার ছাড়ছে, এই নিয়ে কর্মীরা পরশুদিন ওকে জিজ্ঞাসা করেছিল।
বারবার সোশ্যাল মিডিয়ায় একই ভিডিও ছাড়ার পরিপ্রেক্ষিতে তৃণমূল তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্বের রীতিমতো শোরগোল পড়ে যায় বীরভূমের সিউড়িতে। সোশ্যাল মিডিয়ায় বারবার যে ভিডিও আপলোড করা হচ্ছে সেই ভিডিও নাকি ভুয়ো। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতেই তৃণমূল কর্মীরা চড়াও হয়ে তৃণমূল কর্মীদেরই বাড়িতে ভাঙচুর চালায়। ভেঙে দেওয়া হয় fridge, fan, chair, table, motorbike ইত্যাদি। এছাড়াও নগদ টাকাও লুট করে নিয়ে যাওয়া হয় বলেও অভিযোগ। অনেকে আবার দাবি করছেন এমন ঘটনার পেছনে রয়েছে পুরনো বিবাদ। পুরো ঘটনাটি ঘটেছে সিউড়ি থানার অন্তর্গত হারাইপুর গ্রামে, যেখানে হাসনাহারা বিবির অভিযোগ তাদের বাড়িতে ভাঙচুর চালায় আসিফ, জালাল, ফিরোজ সহ অনেকেই। যাদের বিরুদ্ধে ভাঙচুর করার অভিযোগ উঠেছে তারা বকুলের লোক বলেই দাবি করা হচ্ছে। তৃণমূল নেতা বকুল আবার অনুব্রত অনুগামী। অন্যদিকে যাদের বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে তারা নুরুল ইসলামের অনুগামী বলেই নিজেদের দাবি করেছেন, যে নুরুল ইসলামকে এখন সবাই কাজল শেখ ঘনিষ্ঠ বলেই জানেন।
আমি গ্যাসে গেছে রান্না করছিলাম, এসে দল বল ঢুকে গেল, নিয়ে ভাঙচুর করতে লাগলো।
কারা?
ওই আসিফ, 1 নম্বর জালাল, 2 নম্বর ফিরোজ, নিয়ে ঘর দুয়ার ভেঙে ওই থলিয়ার ভেতরে ব্যাগের ভেতরে 15,000 টাকা ছিল। আমার ছেলে কাল দেখতে আমাকে রেখে দিয়েছিল। নিয়ে ওরা ওই তালা লাগাইছিল, লেথি নিয়ে ভেঙে সব ভাঙচুর করতে লাগলো।
কারা?
ওই বলছে না ওরা ফিরোজ, জালাল আর এরা।
কেন কেন এরকম কেন?
কেন গ্রামে মারামারি হচ্ছে, হইচই হচ্ছে, নিয়ে ওয়াই করে আমাদের বাড়িকে চলে আসছে। আমরা কি জানি।
আপনার ছেলে কার দল করে?
আমার ছেলে নুরুলের দল করে।
আর যারা এসেছিল তারা কি?
তারা নকুল।
কার কার?
বকুল, বকুল।
যদিও এই সমস্ত অভিযোগকে অস্বীকার করে অনুব্রত অনুগামী শেখ জালালউদ্দিন দাবি করেছেন সবটাই মিথ্যে। এ ঘটনার সূত্রপাত ফেক ভিডিও ছাড়াকে কেন্দ্র করে। ওরাই আমাদের অনুগামীদের বাড়িতে ভাঙচুর করেছে আগেই।
মিথ্যা কথা, সর্বর্ব মিথ্যা কথা। আমি অসুস্থ, উঠতে পারি নাই। খবর পেয়ে 11টার সময় গিয়েছিলাম, দেখলাম গত পরশু দিন সন্ধেবেলায় আব্দুল সামাদ বলে আছে একটা ফেক ভিডিও বারবার ছাড়ছে। এই নিয়ে কর্মীরা পরশুদিন ওকে জিজ্ঞাসা করেছিল যে ফেক ভিডিওগুলো কেন ছাড়ছিস, মিথ্যা ভিডিও। এই নিয়ে একটু তর্কাতর্কি হয়েছিল, তাতে গণ্ডগোল কিছু হয়নি। তাতে দুপক্ষ এফআইআর করেছে, ওরাও এফআইআর করেছে, আমাদের ছেলেরাও এফআইআর করেছে। তার পরিপ্রেক্ষিতে কালকে সন্ধ্যের সময়, সকালবেলায় আমাদের কর্মীদের ঘরে ঘুরিয়ে ভাঙচুর, তারপরে কয়েকটা ঘরের দরজায় লাথি মারা, এইসব করেছে, লাঠি লাদনা রড নিয়ে।